হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই মোটামুটিভাবে খুব ভালো আছেন। আর আমার যে সমস্ত দাদা ভাইয়েরা একটু ভালো নেই, আজকের ভিডিওটি তাদের জন্য। বিশেষ করে যারা নারী মহলে খুবই দুর্বল, স্ত্রী বা পার্টনারের কাছে পরাজিত। তো দাদা ভাইয়েরা, আপনারা আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি দেখুন। আশা করা যায় এই ভিডিওটি দেখে আপনি আপনার দুর্বলতাকে কাটিয়ে আপনি নারী মহলে 100% বীর পুরুষ হতে পারবেন, আপনি নারী মহলে রাজা বাদশাহ হতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের আজকের জাদুকরি গাছ। এই যে এই গাছটি আমরা এতদিন ধরে খুঁজছি। আমরা আপনাদেরকে বলেছিলাম যে ন্যূনতম 12টা প্রজাতির এই আপাং গাছ বা চিচিড়িয়া গাছ রয়েছে পৃথিবীতে। তো তার মধ্যে সব থেকে দামি যেটা, সেটা হচ্ছে এই রক্ত আপাং। এই রক্ত আপাং এটা হলো সব থেকে দামি। তো বন্ধুরা, এই রক্ত আপাং কোথায় আছে এটা খুঁজে বার করতে হবে। যদি পাওয়া যায় তাহলে তো খুবই ভালো, আর যদি না পাওয়া যায় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপাং গাছ হলেই হবে। এই আপাং গাছের কিন্তু একাধিক নাম রয়েছে, আঞ্চলিক নাম। কেউ বলে আপামর্গ, কেউ বলে চিচিড়িয়া, কেউ বলে লাটজিরা, কেউ বলে বিলাই খামচি, কেউ বলে উপতলেঙ্গা। তো বিভিন্ন ধরনের নাম রয়েছে বন্ধুরা। তো যাই হোক, সব মিলিয়ে এই রক্ত আপাং কোথায় আছে খোঁজ নিয়ে আপনারা বের করবেন এবং পাশাপাশি আপনাদেরকে সংগ্রহ করতে হবে পান পাতা সংগ্রহ করতে হবে। পান পাতা আপনারা যে কোনো দোকান থেকে কাঁচা পান কিনে বাড়িতে রাখতে পারেন, অথবা দেখা যাচ্ছে যে সাথে সাথে মাঠ থেকেও সংগ্রহ করতে পারেন, মাঠে যে পানের চাষ করা হয় সেখান থেকে। তো একটা এত পান পাতা আমাদের প্রয়োজন না, মাত্র একটা পান পাতা আমাদের দরকার। একবার সেবনের জন্য একটা পান পাতা দরকার। তো একটা পান পাতা নিয়ে সকালবেলা বাসি পেটে এই যে শিকড় দেখতে পাচ্ছেন, এখান থেকে এক কর করে 5 টুকরো শিকড় পান পাতার মধ্যে আমরা দিব, দিয়ে এটা সকালবেলা বাসি পেটে আমরা খাবো। এভাবে পরপর যদি 3 দিন খাই বন্ধুরা, তাহলে আশা করা যায় 100% আমরা উপকার পাবো বা উপকৃত হব। তো এটাই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।